সংসদীয় আসন একশত তেরো, তিন, গলাচিপা গলাচিপা দশ মিনা। মোহাম্মদ Rashed Khan, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন বিরাশি, ঝিনাইদহ দুই। জনাব ফারুক হাসান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন চার, ঠাকুরগাঁ দুই।
নেট আছে নাকি? ওয়াইফাই নেট আছে এখানকার?
জনাব হাসান আল মামুন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন একশো আটান্ন, নেত্রকোনা দুই, সদর বারহাট্টা। জনাব আবু হানিফ, সংসদীয় আসন একশত বাষট্টি, কিশোরগঞ্জ এক, নির্বাচনী এলাকা সদর হোসেনপুর। জনাব শাকিলুজ্জামান, উচ্চতর পরিষদ সদস্য ও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, সংসদীয় আসন একশত একত্রিশ, টাঙ্গাইল দুই। হানিফ খান সজীব, উচ্চতর পরিষদ সদস্য, গণ অধিকার পরিষদ, রংপুর এক। শহীদুল ইসলাম ফাহিম, উচ্চতর পরিষদ সদস্য, পটুয়াখালী এক। আব্দুল জাহের, সংসদীয় আসন চার, নোয়াখালী চার, সদর সুবর্ণচর। অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, কুড়িগ্রাম তিন। অ্যাডভোকেট আশরাফুল বারী নোমান, উচ্চতর পরিষদ সদস্য, হবিগঞ্জ তিন। অ্যাডভোকেট খালিদ হোসেন, উচ্চতর পরিষদ সদস্য, খুলনা পাঁচ। আব্দুর রহমান, গাজীপুর দুই। কবির হুসাইন, উচ্চতর পরিষদ সদস্য, টাঙ্গাইল ছয়। গোলাম সারোয়ার খান জুয়েল, সহসভাপতি, গণ অধিকার পরিষদ, পাবনা দুই। মঞ্জুর মুর্শেদ মামুন, সভাপতি, যুব অধিকার পরিষদ, চট্টগ্রাম চোদ্দ। তোফাজ্জল হোসেন, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সংসদীয় আসন টাঙ্গাইল সাত।
এই ভাই।
মোহাম্মদ জাহিদুর রহমান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন মুন্সিগঞ্জ এক। অ্যাডভোকেট জাহিদুর রহমান, সদস্য, গণ অধিকার পরিষদ, সিলেট ছয়। মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, কিশোরগঞ্জ দুই। আব্দুল কাদের প্রাইম, চট্টগ্রাম এক। শওকত হুসাইন, কক্সবাজার এক। আব্দুল কাদের প্রাইম, কক্সবাজার এক। শেখ শওকত হোসেন, আইন সম্পাদক, গণ অধিকার পরিষদ, ঢাকা উনিশ। ইব্রাহিম রৌনক, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, ঢাকা পাঁচ। কামরুন নাহার ডলি, যুগ্ম সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, চট্টগ্রাম নয়। মীর মোহাম্মদ শাহজাহান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, রাজশাহী এক। মোহাম্মদ সুরুজ্জামান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, গাইবান্ধা তিন। গাইবান্ধা জেলা সহসভাপতি এবং তার সংসদীয় আসন হচ্ছে গাইবান্ধা তিন। সোহাগ হুসাইন বাবু, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক, গণ অধিকার পরিষদ, নীলফামারী তিন। ব্যারিস্টার মঈনুদ্দিন ইউসুফ মহিউদ্দিন ইউসুফ, সদস্য, গণ অধিকার পরিষদ, বরগুনা এক। মুমতাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, যুব অধিকার পরিষদ, সাতক্ষীরা এক। ডাক্তার এমদাদুল হাসান, আহ্বায়ক, গণ অধিকার পরিষদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা, সংসদীয় আসন চট্টগ্রাম বারো। মোহাম্মদ ইমরান খান রাসেল, শিল্প বাণিজ্য ও বৈদেশিক বিনিয়োগ বিষয়ক সহ সম্পাদক, গণ অধিকার পরিষদ, ফিরোজপুর তিন। ওয়াহিদুর রহমান মিল্কি, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, নারায়ণগঞ্জ তিন। মিজানুর রহমান ভুইয়া, আহ্বায়ক, গণ অধিকার পরিষদ, ঢাকা মহানগর উত্তর, সংসদীয় আসন ঢাকা তেরো। মোহাম্মদ ইলিয়াস হুসাইন, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, মানিকগঞ্জ জেলা, তার সংসদীয় আসন মানিকগঞ্জ এক। রবিউল ইসলাম, পটুয়াখালী চার, রাঙ্গাবালী। নাসরিন আক্তার, চট্টগ্রাম তিন, সন্দ্বীপ। এই তো সন্দ্বীপ তিন। জি, ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের যে প্রথম ধাপের প্রাথমিক প্রার্থী তালিকা সেটি ঘোষণা করলেন আমাদের হাসান আল মামুন।
এই ভুয়া বগি থেকে প্রার্থী তালিকা কোনো কাউন্ট হবে না।
এই পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব Rashed Khan.
মন গড়া প্রার্থী তালিকা হবে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকের এই সংবাদ সম্মেলনে
এই জন্য বিভ্রান্তকর প্রার্থী তালিকা প্রত্যাখ্যান করা হবে। হ্যাঁ
এই ভাই প্লিজ, আপনি কেন সামনে আসতে বলতেছেন এখানে? এই বাইরে যাও।
বসো বসো বসো।
না না, মন গড়া প্রার্থী তালিকা কোনো অ্যাকসেপ্ট করা।